নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Study YouTube channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনারা। পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু একটি চাকরির পরীক্ষার এখানে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে চাকরিটি হলো যে এসআই, এবং এখানে দিয়েছিল এসআই এবং লেডি কনস্টেবল যে পরীক্ষার বিজ্ঞপ্তিটি বেরিয়েছিল, আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করেছেন এবং হয়তো আপনারা অনেকে admit card download করেছেন। তো বন্ধুরা, যারা ডাউনলোড করেননি তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। তো আপনারা কোন লিঙ্কে গিয়ে ডাউনলোড করবেন, সরাসরি ফোন থেকে বা যে কোনো সাইবার ক্যাফ থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো তার জন্য ভিডিওটি আমি এখানে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে AD Study চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ড থেকে শুরু করে কী সিলেবাস হবে এবং পরীক্ষার প্যাটার্ন কীরকম হবে এবং আপনারা কি কি পড়বেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখনও যারা AD Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি ডিটেলস আপনাদেরকে বলে দেবো যে লেডি কনস্টেবল এবং এসআই পরীক্ষার যে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে সেটি আপনারা কী করে ডাউনলোড করবেন এবং পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারির তিন তারিখে আপনারা অনেকেই জানেন অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই যে আপনারা অ্যাডমিট কার্ডটি কী করে ডাউনলোড করবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি লিঙ্কে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ডের লিঙ্ক এটি। তো এখানে কিন্তু এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, আপনাদের প্রথমে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে এই বক্স এই বক্সটিতে দেওয়ার পর এখানে কিন্তু অবশ্যই আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে ডেট, তারপরে স্ল্যাশ দিবেন মান্থ, তারপরে ইয়ার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডারে একটি চিহ্ন রয়েছে, সেই ক্যালেন্ডারে ক্লিক করে কিন্তু আপনারা এখানে আপনাদের ডেট অফ বার্থটি সিলেকশন করতে পারেন। করে আপনারা এখানে সাবমিট বটনে সাবমিট করলেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। তারপরে আপনারা মোবাইলের মধ্যে সেভ করে রাখতে পারেন এবং আপনারা কিন্তু সাইবার ক্যাফে গিয়েও প্রিন্ট করতে পারেন। এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ডিসক্রিপশন লিঙ্কটা ডিসক্রিপশন ফলো করবেন। ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি প্রেস করে কিন্তু আপনারা এই পেজটাতে চলে আসবেন এবং এসে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনারা এই অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা অনেকে ডাউনলোড করেছেন আমি জেনে জেনে গেছি। এবং বন্ধুরা আমি দেরি করে ভিডিওটি নিয়ে এসেছি। আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটি আনবো না, তো ভাবলাম যে অনেকেই admit card download করেনি, আমাকে অনেকে কমেন্ট করেছে, এর জন্যই স্পেশালি আমি ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা অবশ্যই আপনারা ওয়েট করবেন, এই চ্যানেলে অনেক দিন পর পর কিছুদিন এক দুদিন গ্যাপে গ্যাপে ভিডিও আসছে, তো অবশ্যই আপনারা রেগুলার ভিডিও পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের সিলেবাস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আবারও আমি কালকে বা পরশু কালকে আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আসার জন্য এই চ্যানেলে। এবং আপনারা জিডিএস থেকে শুরু করে জিডিএসের যে এক্সাম, সেই এক্সামের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং সেরকম কাট অফ মার্ক কীরকম থাকবে, তো এবং বন্ধুরা আবারও নতুন নতুন যে আপডেটগুলো সেই আপডেটগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসবো এবং বিভিন্ন চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং কবে রেজাল্ট দিল, কে কে পাস করলো, সমস্ত কিছু কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন এবং বিভিন্ন স্টাডি ম্যাথও কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।